আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে, যেই ব্যক্তি নিজের চোখ হেফাজত করবে এক সপ্তাহ, কয় সপ্তাহ? এক সপ্তাহ যেই ব্যক্তি নিজের চোখের হেফাজত করবে, আমার আল্লাহ তাকে নামাজে সিজদার রুকুর জোক দান করবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস হোক, ক্ষয়প্রাপ্ত হোক, বিনাশ হোক সেই মুসল্লি, যেই মুসল্লি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যেই মুসল্লি নামাজের রুকন আরকান আদাব কোনো কিছুর খেয়াল করে না, তোয়াক্কা করে না, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, সেই মুসল্লি ধ্বংসপ্রাপ্ত হোক। এখন আমরা নামাজ পড়ি আল্লাহকে রাজি করার জন্য না। এখন আপনি এই যে মসজিদের মধ্যে এতগুলো মুসল্লি, আমরা কোন জায়গায় খুঁজবো? কারো তকদিরে তো লেখা নাই কপালে যে এটা ভালো মুসল্লি, এটা খারাপ মুসল্লি, এটা মধ্যম মুসল্লি, লেখা আছে? মুসল্লি কয় ধরনের? মুসল্লি চার ধরনের। প্রথম মুসল্লিকে বলে মুসল্লি মুকাররব, যেই ব্যক্তি যার নামাজের মাধ্যমে ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জন করে তাকে কি বলে? মুকাররব। তাইলে সবার নামাজ এক ধরনের না। কেউ আপনার সাথে ডানে দাঁড়ানো, সেও বলেছে আল্লাহু আকবার, আপনিও বলেছেন আল্লাহু আকবার। আমি যখন আল্লাহু আকবার বললাম, এমনি সূরা পড়ছি, কেরাত পড়ছি, কিন্তু আমার মন আরেক জায়গায়। আমার পাশে আমার ভাই আল্লাহু আকবার, শুনশান নীরবতা। আমার ভাই চুপচাপ, সেও যায় নামাজে, তার মনও যায় নামাজে। এরপরে হঠাৎ বলে উঠলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। প্রত্যেক শব্দ উচ্চারণের সময় তার অন্তর নিংড়িয়ে চোখের পানি বের হচ্ছে। আল্লাহ আপনার পবিত্রতা, আপনি এক, আপনি ছাড়া কেউ নাই। সেই ঘোষণা করছে, আমিও পড়েছি। আমি যখন সুবহানাকা পড়ছি আমার মন আরেক জায়গায়, ওয়ালা ইলাহা গায়রুকা বলছি আপনি ছাড়া কেউ নাই, তখনও আমার মন আরেক জায়গায়। বলেন তো আল্লাহ আমার নামাজ পছন্দ করবে কিন্তু তার নামাজ পছন্দ করবে?
এই কারণে আমরা বছরের পর বছর নামাজ পড়ি, আমাদের জীবন পরিবর্তন হয় না। আমরা বলি না হুজুর 30 বছর হজ করছে, যেই লাউ সেই কদু, এখনো তো গালি দেয়। এই জিনিসটা আপনারা আজকে আমরা ক্লিয়ার হয়ে যায় কেন হয়। যে আমি যখন নামাজ পড়তে দাঁড়িয়েছি, তো নামাজ এটা আপনারা ধানের চারা লাগান না, ধানের চারার মতো। তো এখন নামাজের চারাটা আমি কলবে বর্তনে লাগাইতেছি। আপনি যখন এখানে এই যে ধান লাগাইছেন, এখানে ধান কি একদিনে উঠে গেছে? আগে আপনি জমিন নরম করছেন না? হায় হায় হায়, পানি দিয়ে জমিন নরম করছেন, এরপরে চাষ দিছেন, এরপর থেকে আগাছাগুলো ফালাই দিছেন, পুরা জমিন নরম, পানি উর্বর শক্তিতে 100% না। এরপরে যখন ওখানে ধানের চারা ছিটাইছে, 2 দিনের মধ্যে বিসমিল্লাহ করে উঠতে শুরু হয়েছে না? এরপরে আপনি যখন ধানের চারা দিছেন, ধানের চারা দেওয়ার পরে এটা কি বড়ই গাছের মতো 2-3 বছরে আসছে? হায় হায়, বড়ই গাছের মতো না। ও ভাই, একটা বড়ই গাছ পর্যন্ত 3 বছর সময় নেয়, 2 বছর সময় নেয়, অথচ ধানের চারা 3 মাসে আপনার ঘরে চলে আসতেছে। কিভাবে? আপনি ধানের চারা লাগানোর আগে ধানের জমিনকে পরিষ্কার করতে হয়। তো এখানে যেমন ময়লা থাকে, এখানেও ময়লা থাকে। এখানে কিসের ময়লা? এখানে নফসের ময়লা, অহংকারের ময়লা, বিদ্বেষের ময়লা, হিংসার ময়লা, অশ্লীলতার ময়লা, আমিত্বের ময়লা। আমি আমি আমার কারণে আমি করেছি, আমি আমাকে চিনছেন আমি কে, এ আমি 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 সবকিছু। আপনারা বুঝতে পেরেছেন? আমাকে চিনছেন আমি কে, এই এলাকার মধ্যে আমি কত উন্নয়ন করেছি। আমরা আমি থেকে বের হইতে পারি না। এই আমি আমাদের ভিতরে এই জমিনটাকে বরবাদ করে দেয়। অহংকার এটা কত বড় বাজে জিনিস আপনারা জানেন। সুইয়ের ছিদ্র আছে না ছিদ্র, সুইয়ের ছিদ্র দিয়ে হাতি ঢুকে যেতে পারবে, অহংকারী ব্যক্তি জান্নাতের চেহারা দেখবে না। আপনি চিন্তা করে, আমার নবী কি বলছে? ওই সুইয়ের ভিতর দিয়ে হাতি ঢুকে যাওয়া সম্ভব, অহংকারী ব্যক্তি জান্নাতে ঢুকা সেই পরিমাণ অসম্ভব। কিন্তু আমরা এই অহংকার, হিংসা, বিদ্বেষ সব আমাদের কলসির ভিতরে। এরপরে যদি আমরা পানি নেই কলসির ভিতরে, পানি কেউ খাবে?
কলসির ভিতরে যদি, কলসির বাইরে, এই দেখতেছেন না কলসির বাহির, কলসির বাহির দেখতেছেন না? দেখতে শুনতে বুজুর্গের মতো লাগে না কলসির বাহিরটা? কলসির বাহিরে মানুষ দেখে পানি খায়, আমার আল্লাহ কলসির বাহির দেখে না, আমার আল্লাহ কলসির ভিতরে দেখে। ভিতরে কতটুকু পরিষ্কার। তো ভিতরে কিসের পরিষ্কার মাওলা? তো ভিতরে একটা বাজে শহর গ্রাম ভিতরে আছে মানুষের নফস। এটাতে অহংকার রাখছি, ঘৃণা রাখছি, হিংসা রাখছি, বিদ্বেষ রাখছি, যেগুলার কারণে আমাদের শহরে, গ্রামে, ঘরে, বাড়িতে মারামারি লাগে। আমি যতক্ষণ পর্যন্ত এটার পবিত্রতা অথবা এটাকে সাফ না করব, ততক্ষণ পর্যন্ত আমি যদি নামাজের চারা লাগাই, চারা উঠবে না। আপনি ধানের চারা লাগাইছেন, পরিষ্কারও করছেন, করার পরে আপনি যদি 2 মাস পরে যান ধানের জমিনে, ধানের গাছ থাকবে কি থাকবে? আগাছা। আপনি ধানের চারা রোপণ করার পরে প্রত্যেক দিন আইলে আইলে হাঁটছেন না? হ্যাঁ, সকালে একবার, বিকালে একবার, দুপুর, মন টিকে না। কি টিকে না? মন টিকে না। ধানের জমিনে আগাছা উঠবে যেভাবে আপনার মন টিকে না, সেভাবে আল্লাহর ওলিদের ধানের জমিনে আগাছা উঠবে বলে আল্লাহর ওলিদেরও মন ঠিক থাকে না। সব সময় আল্লাহর দরবারে তাকিয়ে থাকে, আল্লাহ মাফি চায়, আল্লাহ ক্ষমা চায়। দুইজনে একই, দুইজনই। সেই কারণে আল্লাহ কৃষকদেরকে অনেক সম্মানিত করেছেন। কোরআনে যেই তিনটা পেশার কথা আল্লাহ উল্লেখ করেছেন, সেই তিন পেশার এক পেশা হচ্ছে কৃষি। মাদ্রাসার ছাত্ররা বুঝতে পারবে কোরআনের আয়াত, আমনাহনু জারিউন, জারে বলে কৃষককে। আমার আল্লাহ নিজের প্রতি কৃষক শব্দকে নিসবত করেছে। আমরা অনুবাদ করতেছি না, আদবের খেলাফ হবে বিদায়। আপনারা বুঝতে পেরেছেন? এবার কৃষক কত বড় জিনিস বুঝতে পারেন, কিভাবে আল্লাহ তাদেরকে সম্মানিত করেছে, আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আপনি প্রত্যেক দিন আইলে আইলে ঘুরছেন, যে আগাছা দেখতেছেন বিসমিল্লাহ করে তুলে ফেলে দিচ্ছে। ধান যখন উর্বরতা পূর্ণ ধানের উপরে লাগে, ধান ছাড়া হু হু করে বেড়ে 3 মাসের মধ্যে ধান আপনার ঘরে। ঠিক একইভাবে আপনি যখন এখানেও খেদমত করবেন, এটার পিছনে লেগে থাকবে, তো আপনার নামাজ মুহূর্তের মধ্যে পরিবর্তন হতে থাকবে। আগে রুকুতে মন বসতো না, এখন রুকুতে মন বসবে। তখন বুঝতে পারবেন সিজদার যে একটা মজা আছে। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে, যেই ব্যক্তি নিজের চোখ হেফাজত করবে এক সপ্তাহ, কয় সপ্তাহ? এক সপ্তাহ যেই ব্যক্তি নিজের চোখের হেফাজত করবে, আমার আল্লাহ তাকে নামাজে সিজদার রুকুর জোক দান করবে।
সে বিরিয়ানিতে যেরকম জিহ্বায় মজা লাগে, সে মজা নিয়ে নামাজ আদায় করতে পারবে। এক সপ্তাহ যে ব্যক্তি চোখের হেফাজত করবে।